Zayan, তোমার জন্য আমি একটা দারুণ জিনিস এনেছি।
কর মা, যাও।
এই দেখো, চোখ বন্ধ করো আগে। এই নাও, খাও খাও।
মা, এতে শুকনো, এই দেখো কই পানি দেখো।
আরে উল্লু বানিয়েছি, জায়ানকে উল্লু বানিয়েছি।
জায়গাটা অধরে গেছে। ছি ছি ছি, দেখ প্যান্ট জামাগুলো নিয়ে একটু করছে, এখন আর নোংরা হচ্ছে না, গুলিগুলো রেখে ওনার প্যান্ট।
আবার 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 আবার।
সত্যি করে পড়েছে কিছু না এবার।
Zayan, ওরকম ফুঁ দিয়ে কি করছো তুমি?
গাছ পিঁপড়ে গাছের পাতা ছিঁড়ে পালিয়ে যাচ্ছে।
পিঁপড়ে গাছের পাতা ছিঁড়ে পালাচ্ছে, কোথায় গো? আরে তাই তো, পিঁপড়েটা তো গাছের পাতা ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে।
তাড়াচ্ছি, তাই যাচ্ছে না,
তো তুমি জোরে ফুঁ দাও।
পালিয়ে গেছে।
এই তো উড়ে চলে গেছে। এই মাজাটা এখানে রেখে দিই, দিয়ে যাই, দেখি জায়ানকে ডেকে আনি, ওকে দেবো। আরে এ কি, আমি এখনই মাজাটা রাখলাম জায়ানকে দেবো বলে, কোথায় গেল? এটা মনে হয় ঠিক জায়ানেরই কাজ, ওই নিয়ে চলে গেছে। দেখি তো। Zayan, Zayan গো, আরে ওরকম ওদিকে ঘুরে আছো কেন? ওদিকে ঘোরো। তুমি মাজা নিয়েছো? হ্যাঁ তুমি নিয়েছো। আমি দাদার জন্য রেখে দিয়েছিলাম আর তুমি নিয়ে নিয়েছো। ওটা তো দাদার জন্য ছিল।
না মা, এটা আমার জন্য,
হ্যাঁ, সবই তোমার জন্য।
আমি ছোট, আমি সব খাবো।
তাই নাকি? তুমি ছোট, তুমি সব খাবে। দুধ তো
হুম, বল খেলছি,
জোরে জোরে
পারেনি।
না বল করো, এইখানেই হবে।
কোথায় ব্যাট তুলেছে দেখ, নিচে ব্যাট নিচে নামাও।
মারো মারো মারো,
যা,
বল খেলছি, বল
না বল করো।
মারবি। আমাকে পেয়ারা পড়ে দিচ্ছে না, পেয়ারা পড়ে দিচ্ছে না, গাছের ডালে এসে পেয়ারাগুলো পাখিটা এসে খাচ্ছে।
পাখিতে পেয়ারাগুলো খেয়ে নিয়েছে কই?
ওইটা ওইটা ওর পাশে।
আরে হ্যাঁ তো, দেখেছো অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছে। এটা আর খাওয়া যায় নাকি? এই দেখো এইখানে দুটো আছে, এইখানে দুটো আছে।
শিগগিরই আমাকে ফেলে দাও, খাবো।
হ্যাঁ হ্যাঁ চলো পারি।